আমার নাম ফরিদ আহমদ, আমি চট্টগ্রাম বাঁশখালী থেকে ১ নম্বর পুকুর ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত ইউপি সদস্য। স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তরের আমরা জনপ্রতিনিধি ইউনিয়ন পরিষদের সদস্য। আমরা স্থানীয় সরকারের যে অবকাঠামো, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, সে উন্নয়নের সর্বপ্রথম অংশীদার হচ্ছে আমরা এই যে তৃণমূল পর্যায়ে এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। আমরা মূলত স্থানীয় সরকারের উন্নয়নের সর্বপ্রথম শুরু করি আমরা আমাদের মেম্বারদের মাধ্যমে। আমরা গ্রামীণ পর্যায়ে একদম যে আমরা প্রতিটা সেক্টরে আপনার সালিশ বিচার থেকে শুরু করে এলাকার আইন শৃঙ্খলা থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের যে সেবাগুলো আছে সেই সেবা থেকে শুরু করে সর্বপ্রথম আমরা মেম্বাররা কিন্তু এই সেবাগুলো দিয়ে যাচ্ছি স্থানীয় সরকারের একজন উন্নয়নের অংশীদার হিসেবে। আমরা গ্রামের অবকাঠামো উন্নয়নের জন্য আমরা স্থানে আমরা বর্তমান সরকারের সাথে মানে কাজ করতে চাই, আমরা আগ্রহী। আমরা সারা বাংলাদেশের ৫৪,০০০ মেম্বারের আমরা ঐক্যবদ্ধ আছি। ঐক্যবদ্ধ থেকেই আমরা আজকে বর্তমান সরকারের যে উন্নয়ন, স্থানীয় সরকারের যে উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, গ্রামীণ জনপদকে আমরা এই যে ডিজিটালাইজ মাধ্যমে আমরা জনগণের সেবা দিয়ে এসে আমাদের বাকি সময়টুকু আমরা সেবা দিতে চাই এবং বাইসসের মাধ্যমে আমরা দেশকে এগিয়ে বাইসস এবং স্থানীয় সরকারের মাধ্যমে আমরা দেশের উন্নয়ন অগ্রযাত্রাকেও অগ্রযাত্রা মাধ্যমে আমরা অংশীদার হিসেবে কাজ করতে চাই।